হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আচ্ছা, বুঝতে পেরেছি, দুঃখ কষ্টের ভিতরেও আপনারা ভালোই আছেন, তাই না? বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর মুকুল এসছে। মুকুল দেখে তো মনে হচ্ছে আম গাছটা ভরে যাবে আমে। মালিক যেমন দেয় তেমনই খুশি থাকতে হবে। যাক, এবারও মনে হয় আম ভালোই পাবো। কিছুদিন যাওয়ার পর বাতাসে আম পড়ে গেছে। যেভাবে মুকুল এসেছিল সেভাবে গাছে তো আম দেখা যাচ্ছে না। যাক, মনে কষ্ট পেলে হবে না, মনটাকে শক্ত করতে হবে। যাক, উপরওয়ালা যেভাবেই দেয়, যেটুকু দেয়, ওটাতেই সন্তুষ্ট থাকতে হবে। উপরওয়ালা, তোমার কাছে কোটি কোটি শুক্রিয়া।